যেখানে বাঙালি থাকবে সেখানে এরকম পরিবেশ হবে, এটাই স্বাভাবিক। তবে এখানে এসে যে এরকম বাঙালি মেলা দেখতে পাবো এটা কখনোই ভাবিনি। তো টরেন্টোতে বাঙালি কমিউনিটির মেলা হচ্ছে। দু চারজন কিন্তু বিদেশিও এখানে এসেছে দেখার জন্য, বাট খুবই কম, সবাই বাংলাদেশি এখানে। বলতে গেলে এক টুকরো বাংলাদেশ। তো যাই হোক, হাঁটাহাঁটি করতে ঘুরতে ভালোই লাগছে। আর রোদ্দ উজ্জ্বল, হাস্যোজ্জ্বল একটা দিন। এখানে কিন্তু লাইভ কনসার্টও হচ্ছে। আর বিভিন্ন রকমের অর্নামেন্টস, আপনার হচ্ছে দেশীয় পোশাকের অনেক স্টল বসেছে। দেশীয় খাবার, বিশেষ করে ফুচকা, চটপটি, পেঁয়াজু, বিভিন্ন ধরনের পিঠা, চা, এই টাইপ খাবারের অনেক স্টল বসেছে। আমরাও খেয়েছি। এই যে এখানে অনেক জুয়েলারি আছে, সব এগুলো কিন্তু গোল্ড না, সব হচ্ছে ইমিটেশন। তো অনেক মানুষ আসছে, কেউ কেউ আসছে হচ্ছে ঘোরার জন্য, দেখার জন্য, কেউ কিছু কেনাকাটা করার জন্য। তো ফুচকা চটপটি কিন্তু ম্যাক্সিমাম সবাই খেয়েছে, আমরাও খেয়েছি। আর এখানে এই টাইপ দোকানই বেশি, অন্য কোনো দোকান দেখি নাই। আমি ভাবছিলাম যে একটা ব্যাগ কিনবো, কিন্তু ব্যাগের কোনো দোকানই ছিল না। অনেক খোঁজাখুঁজিও করেছি। আর আরিয়ান সোনা তো ওর স্কুটার নিয়ে আসছে। ওই স্কুটি ছাড়া মানে কমফোর্ট ফিল করে না এরকম। ছেলে বাচ্চা তো সবসময় কোনো না কোনো গাড়ি হাতে থাকে। যেরকম ছোটোবেলায় সে ছোট ছোট যে কার গাড়িগুলো হাতে নিয়ে থাকতো, আর এখন হচ্ছে এগুলো নিয়ে বড়গুলো নেই, এই আর কি। আর একটু বড় হইলে হয়তোবা তখন বড়দের গাড়ি নিয়ে চলাফেরা করবে। মেয়ে বাচ্চারা যেরকম সাজুগুজুর জিনিসের প্রতি ফ্যাসিনেশন থাকে, ছেলেদেরও কিন্তু এই গাড়ির প্রতি অনেক ই থাকে, ঝোঁক থাকে। তো আরিয়ান সোনারও তাই। তো যেখানে যাওয়া হোক না কেন ওর একটা যে কোনো একটা গাড়ি আমাদের বহন করতে হয়। মাঝে মাঝে কিন্তু এই যে আবার আমাদেরও টানাটানি করতে হয় গাড়ি নিয়ে। ছোট মানুষ আসলে কতক্ষণ আর মন চাই ই করতে। তো এই তো বাঙালিদের দেখে ভালোই লাগছে। আর আমার কাছে মনে হলো ম্যাক্সিমামই সিলেটি। সবখানেই বিশ্বের সব দেশে গেলেই শুধু সিলেটি আর সিলেটি। তো কানাডাও তার ব্যতিক্রম নয়, কানাডাতেও অনেক সিলেটি। অনেকে ছোট ছোট বেবি নিয়ে স্টলার নিয়েও এসেছে। আসলেই তাই, বিদেশের বুকে বাঙালিদের দেখলেও শান্তি লাগে।